Thank you আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা ভালো আছি আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি ব্যবসা কেমন যাচ্ছে আছি ভালোই চলতে যাচ্ছিস আচ্ছা আচ্ছা উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসে আকিব ডেলি ফার্মে রাত দেখা যাচ্ছে কাকা আপনি তো সবসময় বড় বড় গাড়ি বেশি বিক্রি করে থাকেন সবচেয়ে হাইব্রিডের গাবি তাই সব সময় তো অল তো আমি কোমা গাবি কিনি না জি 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 সব হাই হাই কোয়ালিটির গাবি থাকে আচ্ছা আজকে তো বললেন যে চ্যালেঞ্জ করার মতো গাবি আছে কিন্তু চ্যালেঞ্জ করবেন না আপনি না না চ্যালেঞ্জ করলাম যত সব দেখলি বলে অন্য অন্য লোক বলে বাংলাদেশ চ্যালেঞ্জ করতে যেসব সব গাবি দেখাবো দেখলি কবি যে বাংলাদেশ চ্যালেঞ্জ আচ্ছা কি কি জাতের গাবি থাকবে আজকে অল স্টার ফিজাম আছে জার্সি আছে ব্ল্যাক জার্সি আছে রানী শঙ্কর আর বিভিন্ন জাতের গাবি মিলায়ে আছে আলহামদুলিল্লাহ আমার তো খুব ভালো কালেকশন সব কোয়ালিটিফুল গাবি

হাজি সাহেব আজকে প্রতিবেদন সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে একটা গাভী নিয়ে আসছেন কালো রঙের গাভী ডাবল বডি এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন হলস্টাইন ফিজিয়ান গাভী হলস্টাইন ফিজিয়ান জি জি দাঁত বয়স কেমন গাভীটার এ দাঁত প্রথম বাচ্চা দিল দুই দাঁত প্রথম বাচ্চা জি জি সঙ্গে কি বাচ্চা এটা মেয়ে বাচ্চা হবে সঙ্গে আছে বকনা বাচ্চা কালো রঙের সাদা কালো

এ 335000 টাকা দাম যাচ্ছে 335000 জি লক্ষ এ দুধ থাকবে 30 প্লাস 30 প্লাস খামারে এসেতে প্লাস দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে যে কোনো ভয় খামারে আসে দুই দিন পাঁচ দিন দহন করে দেখে শুনে নেবে গাবিটার জাতে পারছেনে এই গাবি খামার কার উপযোগী দেখেন বকনা বাসুর আর গাবিটা দুই দাঁতের প্রথম বিয়েন এই গাবি দিয়ে অনেক দিন খামারে পালা যাবে অনেক দিন কামে খেতে পারবে জি আতি সাহেব এক দুই নাম্বার ছিল গাবিটা সাইড করুন তিন নাম্বার দেখায় তিন নাম্বার সিরিয়ালে হাজির সাহেব আরো একটা গাভী নিয়ে সাদা কালো রঙের গাভী বাচ্চা সহ এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে এটা হলিস্টান ফ্রিজিয়াম জাতের গাবি কালারটা দেখেন কি আনকমন কালার কি হেভি সুন্দর একটা কালার গাভী আর জাতে পারছেন খুবই ভালো নাবি দেখছেন না ওটা কিন্তু নাবি নাই হালকা পানির রস হালকা পানির রস দেখতে পাচ্ছি আমরা হ্যাঁ আর গাভীটা দেখেন সামনে সাইডটা চিকন কত পিছন সাইডটা ভারী আর বাচ্চাটা দেখেন কত সুন্দর মেয়ে বাচ্চা হয়েছে বাচ্চাটা পঁচিশ দুধের গ্যারান্টি থাকবে ঠিক আছে একদম দুধের গ্যারান্টি থাকবে গরু অনেক বড় বডির গরু না দেখেন তো অনেক বড় বডির গরু এবং দাঁতে পারছে দাঁতে দুইটা বাসুর মেয়ে বাসুর আর কালারটা কি কালারটা দেখতে এত সুন্দর কালার আনকমন এই সব গাবি এই কালার গাবি পাওয়া যায় না সরাসরি সরাসরি পাওয়া যায় না সব দিক দিয়ে পারফেক্ট গাবি দর্শকরা দেখলে বুঝতে পারবে এই সব গাবি যদি খামারে গেলে পরে দেখলে পরে মন রোগ হয়ে যায় বুঝছেন আচ্ছা এই সব গাবি খামার করে সামনের বিন দা গায় আর বাসুর আবার দুধ খাবে সামনে বিন যাবে ডাবল টাকার গাবি হবে টাকা ক্যাশও বাড়বে এই সব গাবিতে খামার করলে কোনো চালান কমবে না চালান চালান আর বাড়তে থাকবে বাড়তে থাকবে ঠিক আছে প্রথম বিনে গাবি দুইটা দাদ মেয়ে বাচ্চা একটা গাভী দুধ থাকবে পঁচিশ লিটার খামার এসে দেখে নিতে পারবে হাজির সাহেব তাহলে এই গাভীটা ছিল তিন নম্বর চার নাম্বার দেখেন হাজির সাহেব চার নাম্বার একটা গাভী নিয়ে আসেন দেখতে পাচ্ছিলাম বড় সরো বিগ বড়ি গাবি এটা কি জাত মানে গাবি নি হলিস্টান ফিজিয়াম গাবি হলিস্টিয়ান ফিজিয়ান জাতের গাবি জি দাঁত বয়স কেমন গাবিটার এটা চারটা দাঁত দ্বিতীয় বাচ্চা দিল দাঁতে চারটা দ্বিতীয় নাম্বার বাচ্চা জি এই গাবি তো কি উলান পালানে গাবি আরসে সম্পূর্ণ দুধের উলানে দুয়া দিলে একবারে চিটি হয়ে যাবে বুঝছেন সম্পূর্ণ দুধের উলান আলো দুধের করে দুয়ায় দিলে একদম চিটি হয়ে যাবে বাচ্চাটার বয়স পাঁচ দিন না সাত বছর নাভি পড়ে না দেখছেন তো সাত দিন বাচ্চার বয়স জি সাত দিনে দুধ কেমন পাচ্ছে না সাহেব সকালে 12 13 কেজি একটা নেই আসে

কোন লোক হাত দিয়ে নার্ভেস আর দোহান করবে কিছুই কিছুই বলবে না কামারে এসে দু চার দিন থাকবে জাসাই করবে তারপর নিতে পারবে এই একটা গরু নিয়ে ছোট মোট সংসারে ওই গরুর দুধ বেশি সংসার চলবে টুকটাক সংসার মনে হয় খুব ভালো দুধের গরু

আর গরু গায়ে হাত দিলে মনে হয় যাবে তো পাতলা দেখেছেন কি আশা করা আল্লাহ পঁচিশ প্লাস তো আশা করে আরামে আসে আসবে ঠিক আছে

সুযোগ সুবিধা পাঁচটা এক সময় লিলে গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো রাখাল টাকা যা কিছু সবকিছু আল্লাহ ফিরোভাবেই মানে